গাইজ, আমি Riyaaa সুন্দর একটু ভিডিও নিয়ে, আমি অনেকদিন পর আবার ভিডিও করছি। হাই গাইজ, আমি Riyaaa, চল সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের কলেজে বসন্ত উৎসব, তো আমরা সেখানেই যাচ্ছি। চলো যাওয়া যাক। আমার শরীরটা ঠিক লাগছে না আজকে, তাও যাচ্ছি কেন জানি না। চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমার দিদি, এই যে আমি, আর মাকে দেখানো যাবে না, ভালো লাগতেছে না আমার।
গালে লাগাবো,
এদিকে আসো,
একটা আঙুল দিয়ে, একটা আঙুল দিয়ে, সেটা নিবি, অনেকগুলো লাগাবো তো
একটা আঙুল দিয়ে দাও, ঠিক আছে, বেশি করে লাগাবো, হালকাই লাগাবি। ভালো ছিলাম, এখন রং লাগাই ভূত হয়ে গেছি আমরা। মুখ খারাপ, ফটো তুলতে পারে নাই, ফটো তুলতে পারে নাই। এদিকে খুশি, আমাকে পুরা ভূত বানাই দিচ্ছে, হলুদ আর লাল ভূত। भूत लग रही हूँ मैं, पूरा हालत खराब हो गया। আমার ছোট পন্ডিত ভালো লাগছে তখন থেকে দেখতে। দেখ অবস্থা খারাপ হয়ে আছে, আমাদের অবস্থা খারাপ হয়ে আছে। এই একজন, তাদের অবস্থা ঠিকই আছে, মুখের অবস্থা ঠিক আছে, কিন্তু শরীরের অবস্থা খুব খারাপ হয়ে আছে। এখন যাচ্ছি আমরা বাড়িতে।
আমরা লাল ভূত।
কয়টা বাজে? 4টা বাজে। লাল পিলা পার্পল সব হো গয়া। চলো যাওয়া যাক। এখানে নকশার বাজারে একটা চায়ের দোকান আছে, খুব ফেমাস। দেখাচ্ছি এর অবস্থা কেমন, এত ফেমাস যে পাহাড় জমে গেছে, পাহাড় জমে গেছে।
পাহাড় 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 পাহাড়।
দেখাচ্ছি আরো এক মিনিট। ওই যে একটা পাহাড়, এই যে একটা পাহাড়, সরি লোকটার পিছনে পাহাড়। ওই যে দিদি আর আমার বান্ধবী গেছে চা আনতে। খুব চা খেতে ইচ্ছা করছিল আমাদের।
আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে রে আবিরে।
আমারও দেখ, আমারটা বেশি চা হয়েছে না আরো। তাড়াতাড়ি আয় রে ভাই, চাটা দারুণ।
অনেক টেস্টি, অনেক টেস্টি। মশলা চা বানায়, অনেকটাই টেস্টি।
কেমন শাড়িতে পড়তেছে,
আর পড়ুক গা,
দারুণ।
খাইতে পারতেছি না। টোটো এত হিলে কেন?
কেমন লাগলো দিদি?
बहुत बढ़िया है, मेरे तो स्वर्ग है।
10 रुपए के अंदाजे से बहुत अच्छा है।
আমরা যখন টিউশন করতাম সেখানে প্রত্যেকটা দিন আসতাম, একদিনও বাদ না। আমরা এমন হারকিপটা দাঁড়া বলছি, আমরা এমন হারকিপটা ভার করে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে। এই যে একজন
আমাকে এইটা দেখে বলবে যে না আমি দাসবাড়ির যোগ্য, ঠিক আছে? কিপটা দেখো, তোমাদের থেকে শিখছি।
আর কিভাবে রোস্ট করে এই যে আমার দিদিটা। গাইস বাড়ি চলে আসছি, আর কি ভিডিও করবো। তো আজকের জন্য এতটাই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে অন্য ভিডিওতে। টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।